গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে, রবিবারের ব্লগ। রবিবার মানেই আমাদের ছুটির দিন। ছুটির দিন হলো মানেই আমাদের আলসেমে বেশি বেড়ে যায়। ঘুম থেকে দেরি করে ওঠা, ঘরদোর পরিষ্কার করা, এসব একটুখানি যেন বেড়ে যায় আমাদের। তো আমি পুরো ঘরটর পরিষ্কার করে নিয়েছি। দেখো আমি যখন পরিষ্কার করি তখন দেখাতে পারলাম না, কিন্তু দেখো আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। আর মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে ব্রাশটা করেছো? ব্রাশ করেছো? তো ব্রাশ করে নিয়ে পড়তে বসে গেছে। তো কি পড়ছো তুমি এখন?
সায়েন্স।
সায়েন্স পড়ছো, ঠিক আছে। আর এদিকে সব আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার গোপু সোনাকে দেখো, এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। বাপি তুমি এখনো ঘুমোচ্ছ? উঠে পড়ো। আমার ছেলে ঘুমোতে খুব ভালোবাসে, তাকে একটুখানি যখন ঘুমিয়ে থাকে একটু এরকম করে আদর করে দিই, এরকম আদর করে দিই, আদর এরকম করে আদর করে দিই, আদর করে দিলে ও একটু আরও বেশি করে ঘুমায়। আর এই দেখো মাদুরটা পেরে দিয়েছি যাতে গরমটা থেকে ঠান্ডা পায়, আর বেডশিটেও তাও যেন গরমটা ওঠে, তা একটু মাদুর পেরে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই জল ভরে নিয়েছে, পুরো বালতি টালতি গামলা টামলা সব জল ভরে নিয়েছে। আর এইখানে দেখো গাছে পুরো তোমাদের দাদাভাই জল দিয়েছে। এই দেখো ফুল গাছে কত ফুল ফুটেছে আজকে সকালবেলায় তোমাদের দেখাচ্ছি, ফুল তোলার আগেই তোমাদের দেখাচ্ছি কত ফুল ফুটেছে দেখো গাছে। এই দেখো কত ফুল ফুটেছে আমাদের গাছে। আর এই ফুল দেখে আমার যেন মনে হয় কখন তুলি কখন তুলি। আর দেখো এই দেখো আমাদের গেট,
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। এই এখন পুজো পাঠের জন্য সব জোগাড়জাটি করছি। ধুলে ধুলাম ভালো করে, সব ধোয়াধুয়ি হলো।
ধুনাচুর ধুয়ে নিয়েছে।
ঠাকুর পূজার এখন ফুল তুলবো,
হ্যাঁ তোমাদের দাদাভাই কিন্তু ফুল তোলায় প্র্যাকটিস আছে।
ফুল টুলগুলো তুলে নিতে হবে, একটু আধটু তো ফুল তুলতেই হবে। এগুলো সব রেখে দিই এখন।
মন্দির ধুয়ে দিছো না?
মন্দির ধোয়া হয়ে গেছে,
মন্দির সন্ধ্যে সব ধোয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ফুল তুলে নিচ্ছে গাছে।
ফুলগুলো একদম সতেজ তাজা আছে, অনেক সাদা ফুল ফুটেছে। এই সাদা ফুলগুলো দিয়ে রোজ পুজো করতে সুবিধা হয়। বাজার থেকে ফুল আনি, বাজারের ফুল তো আর তাজা নয়, এইটা সঙ্গে সঙ্গে তোলা হচ্ছে আর পুজো ঠাকুরের চরণে দেয়া হবে। এইটা হচ্ছে ঠিক, ওই জন্য এই সাদা
আমরা দুজনেই কিন্তু ফুল তুলতে ভালোবাসি, পুজো করতেও ভালোবাসি।
ফুলটা এই গাছটাই মাত করে দিয়েছে ফুলে একদম।
তো বন্ধুরা দেখো আমি এখানে লাউডাটা কাটছি, কেন অনেক লাউডাটা হয়েছে। একটা মাসিকে বলেছি, মাসি এসেছে দোকানে নিয়ে যাবে তার বিক্রি করার জন্য। তো এত ডাটা হয়েছে কি করবো, ওই জন্য মাসিকে বলেছি, মাসি এসেছে। এই যে মাসি এসে কাটছে, মাসি দোকানে নিয়ে যাবে।
তুমি ক ক বান্ডিল নিয়ে যাবে?
তখন সে পাঁচটা নেবে, আমি পাঁচটা আজকে। তারপর কালকে তখন আইলে
এখান থেকে ভালো বিক্রি হবে টাটকা লঙ্কা।
এটা তো দেখবা আমি কাই কেটে দেবো।
হুম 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 দুটা কাটো, এই গোড়া থেকে কাটো, এই মধ্যে কাটো। চলে এলাম স্নান টান করে পুজো করে কমপ্লিট হয়ে গেছে। তো আসার সঙ্গে সঙ্গে আমি বসেছি। তো আমার ছেলে আজকে মেয়ে দুজনেরই আজকে ছুটি স্কুল রবিবার। তো আমার মেয়ে আমার ছেলের আজকে ডান্সের ক্লাস ছিল, খুব কান্নাকাটি করছে আজকে যাব না, কিছুতেই গেল না। তো বাবা একটু বকাবকি করলো, আমিও একটু করলাম। তো অনেকক্ষণ ছেলে চুপচাপ ছিল, তো ডান্সের প্র্যাকটিস করলো। আমি বললাম যতক্ষণ তুমি যাওনি তুমি তাহলে ঘরে অনেকক্ষণ প্র্যাকটিস করো। তো একটুখানি করলো। তো করার পরে দেখো আমার ছেলে আমার জন্য এটা কি বানিয়েছো?
লস্যি, লস্যি, অরেঞ্জ লস্যি।
লাসি বানিয়েছে। এই দেখো অরেঞ্জ দিয়েছে, আর এই দেখো দই দিয়ে, হালকা দই দিয়েছে, বেশি দই দেয়নি, জানে মায়ের ঠান্ডা লেগে যাবে, দিয়ে বানিয়েছে। তো খেয়ে টেস্ট করে দেখি। ঠিক আছে, নুন দিয়েছিলে?
না।
তো কমটা নুনটা একটু হলে ভালো হতো, কিন্তু ভালোই বানিয়েছে। দেখো লেবুটা দিয়ে আছে, গরমের সময় লেবু এই এক গ্লাস শরবত পেয়ে গেলে তো খুব খুশি। তো আমি মোটামুটি এখন ভালোই খুশি, আমার ছেলে আমাকে শরবতটা দিয়েছে, আমি খেয়ে নিই। আহ খুব সুন্দর লাগলো। তো সঙ্গে থাকো, সারাদিন কি করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই পাশে থাকো। হ্যাঁ
মা করিস না, ছি ছি ছি।
তো বন্ধুরা সবজি কাটা চলছে, এদিকে গানের মিস এসেছে, মেয়েকে গান শেখাচ্ছে, আর এদিকে রান্না বান্না করবো। আমার ভাতটা বসিয়েছি, তো দেখো সবজি কেটে নিয়েছি, কি কি রান্না করবো সব শেয়ার করবো, সঙ্গে থাকো।
বলো।
যে এত রোদ, মানে বাইরে বেরোনো যাচ্ছে না আমাদের এখানে। তো যাও, গানের মিস এসছেন এখন, অনেক রোদের মাঝখানেও এসছে। আমি তো ভাবছিলাম আজকে আসতে পারবেননি, তাই এসেছেন। সামনে গানের পরীক্ষা আছে মেয়ের, তো সঙ্গে থাকো, রান্না বান্না কি করবো সব শেয়ার করবো তোমাদের।
তো বন্ধুরা রান্না বান্না হচ্ছে, তো এখানে ভাত হয়ে গেছে, আর এখানে কড়াই বসিয়েছি। এই দেখো মাংস হচ্ছে, মাংসর আলুটা ভেজে নিয়েছি। আলু পটলের তরকারি হচ্ছে, দই পটল যেটা, দেখো পটল আলু ভেজে নিয়েছি। আর এখানে আমের চাটনি হচ্ছে। আর এখানে দেখো মাংসকে আমি ম্যারিনেট করে রেখেছি, ভালো করে সবকিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো রান্নাটা কমপ্লিট করি, রান্না হয়ে আসছে, শুধু মাংস ভাজাভাজি হয়ে গেছে, খালি মশলাটা করলেই হয়ে যায়। তো অবশ্যই সঙ্গে থাকো, কোথাও যেও না, এক্ষুনি আবার আসবো। রান্না বান্না হচ্ছে বন্ধুরা দেখো, তো এদিকে রান্না হচ্ছে মাংস, আর এদিকে হচ্ছে পটল রান্না বান্না হচ্ছে, এখনো চাটনি বাকি আছে। তো দেখো রান্না চলছে, আর আমার ছেলে এসে বারবার লজ্জা পেয়ে গেছে, দেখতে আসছে মা রান্না হয়েছে নাকি। আমার ছেলের আজকে ডান্সের ক্লাস আছে, তার জন্য আজকে দেরি না করে তাড়াতাড়ি খেয়ে নেবে আমার ছেলে। বাপি খিদে পেয়েছে? দেখো খিদে পেয়েছে। ও সবাইকে বলে দাও, বলে দাও আমি এখন ভাত খাবো, মা মাংস রান্না করছে, বলে দাও।
আর বন্ধুরা, এখন আমি ভাত খাবো, মা এখন মাংস রান্না করছে।
আর আমার ছেলে কিন্তু আম কেটে দিয়েছে চাটনি করার জন্য, এই দেখো, এটা প্রত্যেকদিন আমার ছেলে করে দেয়, স্কুল চলে গেলে আর এইটা হবে না, এটা আমার ছেলে করে দিচ্ছে। আমার ছেলে বড় হয়ে গেছে, তো সঙ্গে থাকো। ভাত বেড়ে নিচ্ছি বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো বাবা খেতে বসে গেছেন, বাবাকে আগে দিয়ে দেবো। আর এখানে দেখো আমার মাংস রান্না হয়ে গেছে, আর এখানে আমের চাটনি হয়ে গেছে, আর এই দেখো আলু পটলের তরকারি হয়ে গেছে। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আসবো, সবাইকে খেতে দিয়ে দিই। বাবা ভাত খাচ্ছেন ওখানে বন্ধুরা দেখো। আর এইখানে দেখো আমার ছেলে খাচ্ছে, ওইদিকে দেখো আমার মেয়ে, আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে।
খুব ভালো লাগছে খেতে আজকে, সবাই বসে খুব খাচ্ছি, বাইরে অনেক রোদ।
বাইরে অনেক রোদ।
মাংস হয়েছে, আলু পটলের তরকারি, চাটনি, অনেক কিছুই হয়েছে, কিন্তু রোদটা খুব বেশি।
খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা, এবারে ধোয়া ধুইর পালা। আমাদের তো শান্তি নেই, আমাদের পরের পর সব কাজ লেগেই রয়েছে, সবটাই দেখতে হচ্ছে, সবটাই করতে হচ্ছে। সকাল থেকে সেই ভোর পাঁচটা থেকে উঠা হয়, খাওয়া দাওয়া ধোয়া মাজা, দেখো এত বাসন পড়ছে, সবকে ধোয়া ধুই করব, তারপরে আসবো তোমাদের কাছে। ধোয়া ধুই হয়ে গেছে, এই দেখো কত বাসন। রান্না করতেও যত কষ্ট, খেতেও তত কষ্ট, খেতে বেশি কষ্ট নেই, খেতে আনন্দ করে সবাই খেয়ে নিই, কিন্তু তারপরে যে কাজগুলো বন্ধুরা দেখো, একদম বাসন কুসন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সঙ্গে থাকো, এগুলো ধোয়া ধুই হয়ে গেছে, তখন এগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে গল্প করছি, আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যেখানে জায়গা যেই জিনিস রাখার সব রেখে গুছিয়ে, মানে আমাদের জীবনে একটু কোনো শান্তি নেই সব সময়। আবার এই কয়েক ঘন্টা কাটার পরে, দু তিন ঘন্টা কাটার পরে আবার শুরু হয়ে যাবে বিকেলের টিফিন। মা কি খাবো, সে বলবে বৌমা কি খাবো, এই করতে করতে সারাদিন কেটে যায়। তারই মধ্যে আমাকে ইউটিউবটা সামলাতে হয়, কিভাবে কত কষ্ট করে ঘরের কাজ সামলিয়ে তারপরে আমি ইউটিউবে কাজ করতেছি। তো ভালো লাগে ইউটিউবে আসি, এসেছি। ইউটিউবে কতটা ইনকাম করতে পারবো সেটা তো বড় কথা নয়। ইউটিউবে এসেছি, কত বন্ধুদের সঙ্গে আলাপ হয়েছে, কত কিছু জানতে পেরেছি, কত কিছু শিখতে পেরেছি, কিভাবে ইউটিউব খুলতে হয়, কিভাবে এডিট করতে হয়, কি করে আপলোড করতে হয়, সব কিছুটাই ইউটিউবে আসার পরে অনেক কিছু শিখেছি, যেটা এগুলো ঘরের কাজ করে এগুলো কখনো শেখা যায় না, তাই না? তো অনেকটাই তো টাফ আছে ইউটিউবের জার্নিংটা, এত সোজা নয়। হ্যাঁ, ইউটিউবের জার্নিংটা এতটা সোজা নয়। ইউটিউবে যারা কাজ করছে তারাও জানে, আমরা কাজ করছি আমরা জানি। তো যারা কাজ করেনি তাদেরকে বলবো তোমরা একটু ইউটিউবের সামনে এসে দেখো যে আমরা কিভাবে কষ্ট করে যাচ্ছি দিন রাত সমানে। তো রাত্রি বারোটা একটা দেড়টা বেজে যাচ্ছে আমাদের আমার ভিডিও এডিটিং করতে, আপলোড করতে, অনেক কষ্ট, অনেক কষ্ট। তো সেই কষ্টের ফল কতটা পাবো সেটা তো জানি না, কিন্তু কষ্ট করে যাই, তো পরে কি হবে সেটা জানি না। তো সঙ্গে থাকো, দেখো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো সব এখানে বসে গেছে। তোমাদের দাদা ভাই তো মনে হয় অর্ধেক ঘুম হয়ে গেছে। তো সঙ্গে থাকো, আবার আসবো বিকেলবেলা। একটু না শুইলে মনটাও মানে শরীরটাও ভালো লাগবে না, অবশ্যই সঙ্গে থাকো। একটু না শুতে না শুতেই হয়ে গেছে টাইম, ছেলেকে যেতে হবে ডান্সের ক্লাসে। ছেলেকে রেডি করে দিলাম, ছেলে বেরিয়ে পড়েছে, তোমাদের দাদা ভাই নিয়ে যাবে। দেখো আমাদের ছেলে চলে যাচ্ছে ডান্সের ক্লাসে, আসবে সেই পৌনে ছটায়, সাড়ে ছটা বেজে যাবে না গো?
হ্যাঁ, ওরকমই হবে, সাড়ে ছটা তো হবেই।
সাড়ে ছটা বেজে যাবে আসতে।
সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা দিব, তাই ঘরগুলো একটু ঝাঁটিয়ে নিচ্ছি। বাবা শুয়েছিল, তার জন্য আমি ঝাঁটাতে পারি না। সন্ধেবাতি দিব, ছেলে আসার টাইম হয়ে আসছে। দেখো বন্ধুরা, এলাচটা কতটা বড় হয়েছে। তো আমরা ছোট ছোট এলাচ বলি, কতটুকু এলাচ বলি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। দেখো এলাচটা কত বড়ই হয়েছে। দেখো, তো আমি প্রত্যেক দিন একবার করে জল দিই। তো এই এলাচের ফুলের ফুলটা মুখের কাছে ছিল, এটাও ভীষণ গন্ধ। হুম, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। এই দেখো আমার ছেলেও এসে গেছে। তখন তোমাদের দেখিয়েছিলাম আমার ছেলে যাচ্ছিল, তো দেখো আমার ছেলে এসে গেছে ডান্স ক্লাস থেকে, আর চপ নিয়ে এসছে। তার দিদি দেখো চপ দিয়ে মুড়ি খাচ্ছে। আর এই দেখো চপ নিয়ে এসছে। মুড়ি দিয়ে খাবে নাকি?
না, খাবো না।
খাও, একটা মুড়ি দিয়ে খাও। চপটা বেশ গরম চপ, চপের সেন্ট দারুণ আছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চপ মাখিয়ে গরম গরম চপ দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগবে। তো মুড়ি টুড়ি খাওয়া হোক, তারপরে আসবো তোমাদের কাছে। চপ মুড়ি খাওয়া হচ্ছে। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে আমাদের, মুড়ি খাচ্ছি আমরা, তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে।
খাওয়া দাওয়া সবাই কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে সবাই যে যার ডিউটি করবে, এখন পড়াশোনার ডিউটি। তারপরে সাড়ে দশটা বাজবে, তখন পড়াশোনা বন্ধ হবে, খাওয়া হবে। মানে ঘুমাতে আমাদের সাড়ে এগারোটা থেকে বারোটা,
তোমার তো বারোটার মধ্যে তুমি তোমার একটু ফোন টোন এটে দেখে, আর আমার তো ভিডিও এডিটিং করতে, আপলোড করতে দেড়টা বেজে যায়।
তারপরে একটাও বেজে যাচ্ছে।
আমার সবাই মানে ভিডিওতে গিয়ে কমেন্ট দিতে এ করতে অনেক দেরি হয়ে যায়, কেন সবসময় তো আর ফোনটা নিয়ে বসে থাকতে পারি না, ঘরের সংসারে কাজ করতে হয়। সবাই কাজ কমপ্লিট করে তারপরে আমি ইউটিউবের কাজ করি। হুম, তো ভাবো তাহলে কতটা ইউটিউবের কাজ জার্নি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম তখন, যে ইউটিউব এতটা সোজা নয় যতটা আমরা ভাবছি, এতটা সোজা নয়।
সোজা নয়, পরিশ্রম আছে, কষ্ট আছে, ধৈর্য আছে, ধৈর্য দিয়ে করতে হবে সব।
অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। অবশ্যই ধৈর্যটা তো আগেই দরকার, তবে সফলতা হবে কিনা সেটা বলতে পারবো না। আর ওই আশা করে যে বসে থাকবো আমি কাজ করছি তাহলে আমি পয়সা পাবো, ওই আশা করে বসে লাভ নেই।
কাজ করতে হবে, করে যাই। যেমন আমরা খাচ্ছি, খেতে হবে, রান্না করতেই হবে, খেতেই হবে, বাঁচতে গেলে খেতে হবে, তার সঙ্গে কাজও করতে হবে। তো সেই রকম ভাবে আমরা করে যাচ্ছি। জানি না কতদূর এগোতে পারবো বা আদৌ সফলতা পাবো কি না, কিন্তু এইটুকু মনে শান্তি যে সবার সাথে আলাপ হয়েছে, সবাই সবাই কমেন্ট দেখছি, ভালোবাসছি। আর এটা একটা নেশার মতন হয়ে গেছে যে ইউটিউবে ভিডিও করতে হবে, ভিডিও ছাড়তে হবে, এটা একটা নেশার মতন হয়ে গেছে, তাই না? তো বন্ধুরা, তোমাদেরও কতটা নেশা হয়েছে সেটা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো সঙ্গে থাকো, আজ এই পর্যন্তই, আর বেশি বড় করব না। দেখা হবে আবার একটা নতুন একটা ব্লগে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। বলো টাটা,
টাটা করে দিলাম একদম আজকের মতো।
দেখা হবে আবার কালকে।